Guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমি আবারও একটা নিউ ভ্লগ নিয়ে আপনাদের কাছে। আর আজকে যেটা আমি শেয়ার করতে চলেছি সেটা নিশ্চয়ই আপনারা অবভিয়াসলি থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন। সো আজকে আমি শেয়ার করতে চলেছি যে আসলে আমি আমার বেবি বয়ের আমি কি নাম রাখলাম আমরা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আমি বেশি না কথা বলে অবভিয়াসলি আগে শেয়ার করছি নামটা। তো আমি আমার বেবি বয়ের যে নামটা রেখেছি সেটা মানে ভালো নামটা যেটা রেখেছি সেটা হচ্ছে আরিশ। তো স্পেলিংটা আমি বলে দিই, আরিশের AARISH, Arish. তো আরিশ এই নামটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটি নেম, আর এটা খুব ইউনিক আমার মনে হয়েছিল, because Ayush বা এরকম টাইপসের নেম আমি শুনেছি, বাট আরিশ নামটা কিন্তু অ্যাকচুয়ালি মেনলি শোনা যায় না, অ্যান্ড এটা ইউনিক একটা নেম এবং আমার ভীষণ পছন্দের একটা নেম। তো আমি এই নেমটা কিন্তু আগে থেকে চুজ করে রেখেছিলাম, যে আমার মানে অ্যাটলিস্ট আমি জানতাম না যে আমার বেবি গার্ল হলে আসলে আমি কি নাম রাখবো, সেটা এক্স্যাক্টলি চুজ করতে না পারলেও আমি আমার বেবি বয় হলে কি নাম রাখবো সেটা অবভিয়াসলি আমি চুজ করে রেখেছিলাম, আর সেটাই হচ্ছে আরিশ। তো আরিশের যে মিনিংটা সেটাও আমি বলে দিই। আরিশের মিনিং হচ্ছে first ray of sun and intelligent. তো first ray of sun, I mean সূর্যের প্রথম কিরণ। তো এই যে মিনিংটা আরিশের, এই দুটো ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান অবভিয়াসলি সবাই জানে। তো এই দুটো মিনিং মানে এই মিনিংটা আমার ভীষণ ভালো লেগেছিল। আর পার্সোনালি আমি তো একটা নেচার লাভার, তো আমার সেই হিসেবেও আমার মিনিংটা খুব ভালো লেগেছিল, সূর্যের প্রথম কিরণ, আরিশের ফার্স্ট রে অফ সান, আরিশের নেমের মিনিং। আর স্পেলিংটা কিন্তু ডবল এ ফার্স্ট, হ্যাঁ একটা সিঙ্গেল এ দিয়েও হয় আরিশ, বাট ওর নেমের স্পেলিংটা হচ্ছে ডাবল এ। তো আমার ভীষণ ভালো লেগেছিল, অ্যাকচুয়ালি নেমটা ভীষণ পছন্দ হয়েছিল, অ্যান্ড আমি এই নেমটা কোথাও শুনিনি, তো সিরিয়াসলি আমার সত্যি ভীষণ ভালো লেগেছিল। আর এটা নেমের মিনিংটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল যখন আমি শুনেছিলাম অবভিয়াসলি। আর নামটাও ভীষণ আনকমন, মানে আনকমন একটা নেম, ভীষণ ভালো লেগেছিল আমার। আর সত্যি আমি নেমটা দিয়ে, আর অ্যালফাবেটিক্যালিও এখন যেহেতু সবকিছু হচ্ছে, তো অ্যালফাবেটিক্যালি সবকিছু ফার্স্টের দিক থেকে এটা আসে অবভিয়াসলি, আর ও ডবল এ রয়েছে তার মধ্যে নেমটার মধ্যে, এটাও একটা প্লাস পয়েন্ট। তো আমার সেই হিসেবে সবকিছুর দিক থেকে আরিশ নেমটা ভীষণই পছন্দ হয়েছিল। এবং আমি আরিশের পাপাকেও বলেছিলাম এই নামটার কথা, যে ওর নাম আরিশ রাখবো। তো তারপরে ওর পাপা বলেছিল তারপরেও যে আরো কয়েকটা নাম দেখবো, তারপরে লাস্ট পর্যন্ত যে কোনো কিছু ডিসাইড করবো যে কোনটা রাখবো। তো লাস্ট পর্যন্ত কোনো কিছু ও সেরকম ভাবে আর সেটার থেকে ভালো আর কোনো কিছু পাইনি, তো সেই জন্য তারপরে লাস্ট পর্যন্ত ফাইনালি ওর নেম আরিশই রাখা হয়েছে। তো আরিশ নেমটা আমার ভীষণ পছন্দ এবং ভীষণ ভালো লেগেছে।
ভীষণ পছন্দের একটা নেম আমার। তো আপনাদের আরিশ নেমটা কেমন লাগলো সেটাও কিন্তু অবভিয়াসলি সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আরিশ এই নেমটা। আরিশ মন্ডল ওর নেম, ফুল নেম হবে আরিশ মন্ডল। অ্যান্ড ওর নিক নেম যেটা, ওর নিক নেম রাখা হয়েছে হচ্ছে আদি। তো এই আদি নেমটা যেটা, এটাও এ দিয়ে, আর এই আদি নেমটা কিন্তু রেখেছে হচ্ছে ওর দাদা ভাই, I mean আমার ভাসুরের বা দাদার আর কি যে ছেলে আছে ভাসুরের ভাইপো আমার, তো ভাইপোর পছন্দ, ও তো ছোট, তো ওর 9 ইয়ার মতো বয়স। তো ও একটা জায়গায় শুনে এসেছিল ওর টিউশন থেকে, যে ও যেই ম্যামের কাছে টিউশন পড়ে সেখান থেকে শুনে এসেছিল যে ওই ম্যামের দিদির ছেলের নাম আদি। তো ওটা ওর ভীষণ পছন্দ হয়েছে ওই নেমটা দিয়ে। ও এসে বাড়িতে বলে যে আমি আমার ভাইয়ের নাম রাখবো আদি। তো সেই জন্য তারপরে দিদি ভাই আমাকে ফোন করে বলে যে এরকম ও বলছে যে ওর ভাইয়ের নামও আদি রাখবে। তখন আমি বললাম যে ঠিক আছে, ও যখন এটা বলেছে যে ও আদি রাখতে চায় তাহলে ওর নিক নেমটা আদি থাকবে, অবভিয়াসলি ও দাদা ভাইয়ের পছন্দের অবভিয়াসলি থাকবে, ও দাদা ভাই যখন চুজ করেছে এত ভালোবেসে তখন ওটাই থাকবে। তো যাই হোক, ওর নিকনেম সেই জন্য রাখা হয়েছে হচ্ছে আদি, আর ওর ভালো নেম যেটা সেটা আরিশ মন্ডল। তো আপনাদের কেমন লাগলো অবভিয়াসলি আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে বলবেন না। তো এটাই হচ্ছে ওর নাম ফাইনালি যেটা আমরা রেখেছি সেটাই শেয়ার করলাম আজকে। আর হ্যাঁ, এবারে আমার ব্লগটা যেটা সেটা দেখতে থাকুন, আরো আজকে ব্লগে দেখাচ্ছি অনেক কিছুই রয়েছে, তো সেটা এবার ব্লগটা আমি কন্টিনিউ করব।
সো গাইস, পুচকু হওয়ার পর, I mean Arish হওয়ার পরে আমার ছোট মাসিমণি এসেছিল, আর ছোট মাসির দুই ছেলে এসেছিল। তো ছোট মাসি দুই ছেলের মধ্যে এই যে একজন নিয়ে আছে সেটা হচ্ছে ছোট মাসির বড় ছেলে গণেশ, আর ছোট ছেলের নাম কার্তিক। তোমাদেরকে আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি। তো এটা হচ্ছে গণেশ। আর গণেশ আয়ুষকে কোলে নিয়েছিল, আর ও যতদিন ছিল প্রায় ওকে কোলেই নিয়ে যাচ্ছিল। আর এইটা হচ্ছে আমার ছোট মাসি, যার কথা বলছিলাম, ছোট মাসিমণি। আর এই যে এক সাইডে বসে আছে গণেশ, আর ওই যে পেছনে যেটা শুয়ে আছে আর এক সাইডে সেটা হচ্ছে কার্তিক। আর এখানে মাসিমণি আয়ুষকে কোলে নিয়ে বসেছিল। আর মাসিমণির কোলে বলে না, সবার কোলেই ও খুব ভালো থাকে, মানে সেরকম ভাবে কাঁদে সেটা নয়, মানে ওর কোলে ভালো থাকছিল, ও গণেশের কোলে আর মাসিমণির কোলেও।
এই মামদি একটা ভিডিও করো, হ্যাঁ ছাড়বা, হ্যাঁ খালি আমার আওয়াজটা যাতে বন্ধ থাকে।
শোকেস টোকেস সব রং করেছে। হ্যাঁ, আলমারি শোকেস সবাই রং করে দিয়েছে। শিশুর বাড়িতে এসি বসানো আছে, মানে পুরো
ভালোভাবে চারিদিকে দেখাও, বলবা
বলবা এ হলো বেবি ডল।
50,000 টাকা দিয়ে
হ্যাঁ
এ আমাকে কি, আমাকে হাতিমা দেখাচ্ছে না
এসে পুরো বসায়নি প্রথমে,
বলবা
মানে।
তখন শিশু কিনে নিয়েছে।
মাসিরা এসেছিল না।
শিশু এসি বসিয়ে নিয়েছে পুরো কাছ থেকে 50,000 টাকা দিয়ে কিনে।
আমার
মা এদিকে তোমার ছবি হচ্ছে, ভালো করে তাকাও, মেকআপ মুকআপ করে আসো।
তবে ঠিকই বললাম মাসি যে একটু ভাইটাকে কোলে নিয়েছি, বাড়ি গেলে ওর কথা মনে পড়বে একটু।
আপনার এটা ছাড়বা তো না? আপনাদের যদি দরকার পড়ে একে ফোন করবেন 100 নাম্বারে, একটা মিস কল আর সঙ্গে সঙ্গে চলে আসবে আপনার বাড়িতে। কানলে একে দিবেন, এ শান্ত গাড়ি দিবে। 100 নাম্বারে কল করুন,
তবে অনেক কোলে নিচ্ছি তো ওই জন্য ভালোবাসা মা মমতা যায়।
বেশি না 5 মিনিট গুনবেন, 5 মিনিটের মতো চলে আসবে।
তোকে ভালো চিনেও ভালো, ওর কবর করলে চুপচাপ আছে।
গণেশকে ভালো চেনে।
না রে বাবু,
ওর নামটা চিনে রাখুন, গণেশ দাস মিঠুন দা। ফটো তুলছে।
তো এখানে তোমরা দেখতে পেলে আসলে এখানে ইয়ার্কি ফাজলামো চলছিল সেই সময়। আর কার্তিক হচ্ছে কি গণেশকে রাগায়, অ্যাকচুয়ালি ও ভীষণই রাগায় গণেশকে, মানে ওর সাথে বেশ ভালো রকম ইয়ার্কি করে আর ওকে রাগাতেই থাকে প্রায়। তো ওই জন্য এইসব আর কি ও বলছিল। আর এখানটাতে বেশ ভালোই মজা হচ্ছিল, সবাই মিলে গল্প করছিলাম। তো গাইস এখানে আমি টোটো থেকে ভিডিওটা করছি। আমি বাইরে বেরিয়েছি because আমার অ্যাকচুয়ালি যাওয়ার ছিল ফার্স্ট ক্রাই বেবি স্টোরে। ফার্স্ট ক্রাই যাওয়ার ছিল because আমার আয়ুষের জন্য কয়েকটা জিনিস দরকার ছিল, আর সেইগুলো নিতেই আমি ফার্স্ট ক্রাই বেবি স্টোরে যাচ্ছিলাম। আর সেরকম অন্য কোনো কাজ ছিল না, ওখানেই যাচ্ছিলাম। তো এই যে গাইস আমি ফার্স্ট ক্রাই বেবি স্টোরের সামনে চলে এসেছি, আর এবারে আমি ভেতরে ঢুকে যাব। তো এখানে ফার্স্ট ক্রাই গাইস বেবিদের জন্য ভীষণ ভালো, because এখানটাতে তোমরা কিন্তু বেবিদের যে কোনো প্রোডাক্ট এখান থেকে পেয়ে যাবে। I mean সেটা স্কিন কেয়ার হোক ইয়া ফির মানে অন্য কোনো কিছু হোক, bathtub and toys and all that, সব কিছু তোমরা এখানটাতে পাবে। প্রায় বেবিদের অনেক রকম জিনিস এখানটাতে রয়েছে, প্যাম্পাস সব কিছু। তো এটার আমি একটা আলাদা একটা রিভিউ তোমাদের পরে দেখাবো ফার্স্ট ক্রাইয়ের, আমি একটা পরে ভিডিও করব, তখন তোমাদের সেই ভিডিওতে সবকিছু আমি দেবো।
সো গাইস, পেছনে ফার্স্ট ক্রাই স্টোর থেকে আমি বেরিয়ে গেছি, আর এবারে আমি যাচ্ছি হচ্ছে বাড়িতে।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি, আর এখানটাতে আমি যেটা নিতে গেছিলাম সেটা হচ্ছে আয়ুষের জন্য আমি প্যাম্পার্স অ্যাকচুয়ালি লাগতো। তো এর আগে একটা বড় ব্যাগ নিয়েছিলাম প্যাম্পার্সের, তো ওটা ফিনিশ, আর সেই জন্য আর একটা আমি প্যাম্পার্সের ব্যাগ নিতে গেছিলাম ওর জন্য, যেটা বেবি হাগের একটা প্যাম্পার্সের ব্যাগ আমি নিয়েছি এখানটাতে। আর তার সাথে এখানটাতে রয়েছে হচ্ছে নেওয়ার ছিল আমার কয়েকটা জিনিস, সেগুলো এখানটাতে রয়েছে। সেটা হচ্ছে একটা বেবি বোতল আর কি, ফিডিং বোতল দেখতে পাচ্ছ তোমরা। তো এই বোতলটা আমি নিয়েছি যেহেতু এটা আমার একটু কাজে দেবে ওর জন্য। নর্মালি তো ব্রেস্ট ফিডই করে অবভিয়াসলি, তো বাট এটাও অ্যাকচুয়ালি কাজে দেবে because আমি যখন ওকে অন্যটা ফিড করাবো তখন। তো এখানটাতে রয়েছে হচ্ছে ওর একটা ক্রিম, যেটা সেবামেডের একটা ক্রিম, ফেস ক্রিম, যেটা সেবামেডের, সেই ক্রিমটা ফেস ক্রিম আমি ওর জন্য নিয়েছি, because এটা ইউজ করার আমার খুব ইচ্ছে ছিল, সেই জন্য আমি সেবামেডের ক্রিমটা ওর জন্য নিয়েছিলাম। আর এই ক্রিমটা কিন্তু একটা জার্মান প্রোডাক্ট। তো যাই হোক, এই সেবামেডের ক্রিমটা প্রাইসটা একটু বেশি মনে হয়েছিল আমার যদিও, বাট ক্রিমটা আমার ইউজ করার ইচ্ছে ছিল, সেই জন্য নিয়েছিলাম। আর তারপর এখানটাতে নিয়েছিলাম আমি ওর জন্য হচ্ছে একটা হিমালয়ের বেবি হেয়ার অয়েল। তো এটাও ওর দরকার ছিল। বাকি হিমালয়ের প্রোডাক্টস ওর কাছে রয়েছে, বাকিগুলো ম্যাসাজ অয়েল এই সব কিছু সেট একটা ছিল যেটা আমার ফ্রেন্ড দিয়েছিল, যেটা ওর কাছে রয়েছে। তো সেই জন্য এই হিমালয়ের হেয়ার অয়েলটা আমার দরকার ছিল, সেটা আমি নিয়ে নিয়েছিলাম এই কয়েকটা। তো এখানে গাইজ যেদিন মাসিমণিরা চলে যাচ্ছিল সেদিন আমি ভিডিও করছিলাম, যেদিন মাসিরা বাড়ি চলে যাচ্ছিল।
না না, মন খারাপ করে আবার চলে আসবি, মন খারাপ করলে আবার চলে আসবি মার সাথে।
আর এখানে গণেশ তো পুরো ইমোশনাল হয়ে গেছিল, because এই কয়েকদিনে ও আরিশকে এতটা নিয়েছে, আর সেই জন্য একটা বেশ মায়া ওর উপরে জন্মে গেছে গণেশের, যার জন্য ও কিন্তু এই যে লাস্ট মোমেন্টে যখন ও কোলে নিচ্ছিল এখানে, তখন ও ভীষণ স্যাড হয়ে গেছিল ওকে নিয়ে।
আবার 10 দিন পর যখন আসবে তখন চলে আসবি আবার। এই যে আরি।
আর এখানে মাসিমণিও রেডি। আর আমি বলছিলাম মাসিমণিকে যাতে আবারও কয়েকদিন পর, কিছুদিন পর ওকে নিয়ে আসে গণেশ কার্তিককে, because ওদেরও মনটা খারাপ।
গণেশ মামা কোথায়? গণেশ মামা, এই গণেশ মামা কাঁদছে, বলে যে আমি বড় হয়ে আমি আসবো তোমাকে দেখা করতে। তোমার বাচ্চাকে নিয়ে তুমি কুলু কুলু করবা না? আরে গণেশ দা নাচুন না।
আবার আসবে কয়েকদিন পর আবার আসবে।
এই যে আমাদের এটা হলো, এর নাম বড় বড় হয়ে গণেশ হবে।
তো গাইজ এখানটাতে হচ্ছে মাসিমণিরা বেরিয়ে পড়ছিল, আর সাথে মাও যাচ্ছিল মাসিমণিদের সাথে জাস্ট গেট অব্দি নিচে এগিয়ে দেওয়ার জন্য। আর আমি এখানে উপর থেকে ভিডিওটা করছিলাম, আর গণেশ এতটা ও ইমোশনাল হয়ে গেছিল যে এদিকে তাকাতেই পারছিল না, ওর এত কান্না পাচ্ছিল বেচারা। তো যাই হোক, সেটার জন্য খারাপ লাগছিল, বললাম যে আবার কয়েকদিন পর চলে আসবি।
গাইস, আমার ব্লগে আমি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ব্লগটা তো আপনারা দেখতেই পেলেন। তো ব্লগটা আসলে আপনাদের কেমন লাগলো সেটা অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানাবেন। আর ফার্স্টে তো আজকে নাম বলেছি বেবির, যে কি নাম রাখা হয়েছে, তো আরিশ নামগুলো কেমন লাগলো সেটাও অবভিয়াসলি নিকনেম ভালো নেম দুটোই কেমন লেগেছে আপনাদের সেটাও আমাকে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে তাহলে। আর দেখা হবে তাহলে নেক্সট ব্লগে। তো এখনকার জন্য tata, bye bye. তো bye, stay happy and healthy.